নোট-বন্দী নিয়ে নাকাল ভারতীয়দের কাছে শ্লাঘার বিষয়, যুক্তরাজ্যকে পেছনে ফেলে ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। ১৯৯১ সাল থেকে ভারতীয় অর্থনীতির উদারনীতি অনুসরণ করে এগিয়ে চলার ২৫ বছরের মধ্যেই এই সাফল্য। আন্তর্জাতিক মুদ্রা তহবিল গত অক্টোবর মাসেই এই সম্ভাবনার ইঙ্গিত দিয়েছিল। ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কিরেন বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও জার্মানির পরেই এখন ভারতের স্থান। ভারত পঞ্চম বৃহত্তম অর্থনীতি। এটা ঠিক যে ভারতের জনসংখ্যা প্রচুর, কিন্তু তা সত্ত্বেও এটা এক বিরাট সাফল্য। আত্মশ্লাঘার আরও একটি কারণ, একদা ব্রিটিশ রাজ্যের অধীনে থাকা দেশগুলোর মধ্যে ভারতই একমাত্র দেশ যার অর্থনীতি পূর্বতন প্রভুকে ছাপিয়ে গেল। এই সাফল্য দেশের মোট জাতীয় আয়ের নিরিখেই। ১৬ ডিসেম্বর হিসাব অনুযায়ী যুক্তরাজ্যের মোট জাতীয় আয় যেখানে ছিল ২.২৯ ট্রিলিয়ন ডলার, ভারতের মোট জাতীয় আয়ের অঙ্ক সেখানে ২.৩০ ট্রিলিয়ন ডলার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের মতে এই ফারাক আগামী দিনে আরও বাড়বে, কারণ ভারতের জাতীয় প্রবৃদ্ধির হার ৭% আশেপাশে থাকবে, অথচ যুক্তরাজ্যের প্রবৃদ্ধির হার থাকবে মাত্র ১.৫ থেকে ২% মধ্যে। চলতি আর্থিক বছরে যুক্তরাজ্যের প্রবৃদ্ধি হতে চলছে ১.৮%। আগামী অর্থ বছরে তা আরও কমে হবে ১.১%। গত অক্টোবর মাসে চীনের প্রবৃদ্ধির হারকে পেছনে ফেলে বিশ্বের দ্রুততম অর্থনীতির রূপে গণ্য হয়েছিল ভারত। প্রবৃদ্ধির হারে যুক্তরাজ্যকে ছাড়িয়ে গেলেও মাথাপিছু আয়ের ক্ষেত্রে ভারত অবশ্য এখনও যুক্তরাজ্যের তুলনায় অনেক পিছিয়ে। ভারতীয়দের মাথাপিছু আয়ের তুলনায় ব্রিটিশদের আয় ৫ গুণ বেশি। তবে ভারতের জনসংখ্যার আকারের কথা ভাবলে আবার ব্যবধানটা তত বড় মনে হয় না। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।